মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী, আধুনিক মালয়েশিয়ার রূপকার, রাজনৈতিক দার্শনিক, চিকিৎসক ডাক্তার Mahathir Muhammad এর শত বছর পূর্ণ হবে 10 জুলাই। 1925 সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি পছন্দ করেন। দুজনের বন্ধুত্ব অকৃত্রিম, সে কারণে একজন আরেকজনের খোঁজ খবর রাখতেন। 29 মে জাপানে দুজনের সাক্ষাৎ হয়েছিল। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বন্ধু ইউনূস সম্পর্কে সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম আইটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে অনেক কথাই তিনি বলেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন বিপ্লবের ঐক্য নিয়ে। সেই সঙ্গে বন্ধু ইউনূস যে সমস্যায় আছেন তাও বলেছেন। ছাত্র জনতার ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে Dr.Younus দেশের দায়িত্ব গ্রহণের পর থেকে যত দিন যাচ্ছে ততই সে ঐক্য আলগা হয়ে যাচ্ছে। কোটারি স্বার্থে নষ্ট হচ্ছে ঐক্যের অংশীজনের সম্প্রীতি। শক্ত একটি স্বার্থান্বেষী দেয়াল Dr.Younus কে বন্দী করে ফেলেছে। শুধু মালয়েশিয়ায় বসে মাহাথির বন্ধুর সমস্যা সম্পর্কে বুঝতে পারছেন, অথচ বন্ধু ইউনূস নিজ দেশে বসে নিজের সমস্যা বুঝতে পারছেন না। Mahathir Muhammad আইটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বন্ধু ইউনূসকে এক বড় মাপের মানুষ বলে উল্লেখ করেছেন। দারিদ্র্য মোচনে মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, Dr.Younus দারিদ্রদের জন্য যে উদ্যোগ নিয়েছেন সেজন্য নোবেল পুরস্কার তার প্রাপ্য ছিল। তিনি ক্ষমতার লোভ করেননি, কেবল দরিদ্র মানুষের জন্য কাজ করে গেছেন। এমন প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে খুব বেশি আশাবাদী হতে পারেননি ডাক্তার মাহাথির। বাংলাদেশের গণতন্ত্রে উত্তরণের পথ নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেছেন তিনি। জুলাই বিপ্লবের ঐক্য ও বর্তমান বাস্তবতা সম্পর্কে তিনি বলেছেন, শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল, অভ্যুত্থানের প্রায় এক বছরের মাথায় সে ঐক্য বাংলাদেশে দেখা যাচ্ছে না। তিনি বলেন, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে সরাতে ঐক্যবদ্ধ ছিল, কিন্তু এখন কি ধরনের সরকার তারা চায় সে বিষয়ে ঐক্য নেই। প্রত্যেকে চায় তার নিজের মতামতই দেশের সবাই মেনে নিক, আর তাতেই সমস্যা তৈরি হচ্ছে। এখন সেই লোকজনের মধ্যেই দ্বন্দ্ব দেখা দিচ্ছে যারা কদিন আগেই ঐক্যবদ্ধ ছিল। জাপানে Dr.Younus এর সঙ্গে সাক্ষাৎ ও অন্যান্য প্রাসঙ্গিক প্রশ্নের জবাবে ডাক্তার মাহাথির বলেন, জাপানে আমি তার কথা শুনেছি, আমি জানি তিনি সমস্যায় আছেন, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে তা বলার মতো যোগ্যতা আমি মনে করি আমার নেই। মালয়েশিয়ার সাক্ষাৎকারে দেওয়া বক্তব্যের চুম্বক অংশ এখানে উদ্ধৃত করা হলো। বিপ্লবের ঐক্য বিনষ্ট এবং সার্বিক বিষয়ে Dr.Younus যে সমস্যায় আছেন তা প্রবীণ এই রাজনৈতিক দার্শনিক নিজ প্রজ্ঞা দিয়ে উপলব্ধি করতে পেরেছেন। তিনি যা উপলব্ধি করেছেন বর্তমান বাংলাদেশের বাস্তবতার সঙ্গে তার শতভাগ মিল আছে। এর সঙ্গে যদি কেউ দ্বিমত পোষণ করে তা হবে তর্কের খাতিরে তর্ক বা দ্বিমত। মাত্র 10 মাস সময়ের মধ্যে আমাদের সরকার সম্পর্কে এমন নির্মোহ ও নিরেট সত্য কথনের জন্য দেশবাসী প্রস্তুত ছিল না। এর জন্য সরকার নিজেই দায়ী। উপর উপর নিরপেক্ষ, ভিতরে ভিতরে পক্ষপাত দুষ্ট আচরণের কারণে সরকার নিজেকে নিজে বিব্রত ও প্রশ্নবিদ্ধ করছে। সরকার প্রধান Dr.Younus এর চারপাশে যে নানান মেরুর নানান মতলবের তোতা পাখির দেয়াল তৈরি হয়েছে, এ দেয়ালই তাকে বিভ্রান্ত করছে বলে অনেকেরই মনে করছেন। বন্ধু ডাক্তার Mahathir Muhammad এর উপলব্ধি যদি Dr.Younus অনুধাবন করতে পারেন তাহলে দেশের জন্য মঙ্গলজনক হবে। একটা দেশ একজন মানুষের সততা, দক্ষতা ও দূরদর্শিতায় কিভাবে উন্নতির শিখরে পৌঁছাতে পারে তার জীবন্ত কিংবদন্তি হলেন ডাক্তার Mahathir Muhammad. 1947 সালে তিনি সিঙ্গাপুরের কিং এডওয়ার্ড মেডিসিন কলেজে ভর্তি হন। লেখাপড়া শেষ করে 1953 সালে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া ফিরে আসেন। ফিরে এসে মাহাথির একজন চিকিৎসক হিসেবে চাকরিতে যোগ দেন। মালয়েশিয়ার স্বাধীনতার ঠিক আগে তিনি সরকারি চাকরি ছেড়ে নিজ শহর অ্যালোর সেটরে মাহা ক্লিনিক নামে একটি প্রাইভেট ক্লিনিক শুরু করেন। শহরের 5টি প্রাইভেট ক্লিনিকের মধ্যে একটি মাত্র মালয় বংশোদ্ভূত ব্যক্তির মালিকানাধীন ক্লিনিক ছিল। তিনি রোগীদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা করতেন। 1974 সালে মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত একজন নিবেদিত প্রাণ চিকিৎসক হিসেবে তিনি চিকিৎসা পেশা অব্যাহত রেখেছিলেন। শিক্ষামন্ত্রী হিসেবে রাষ্ট্রের দায়িত্ব পালন শুরু করেন। এরপর উপপ্রধানমন্ত্রী এবং 1981 সালের 16 জুলাই তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হন। তারপরই শুরু হয় মালয়েশিয়ার উন্নয়ন যাত্রা। একসময় মালয়েশিয়ার মানুষ আমাদের অঞ্চলে ব্যবসা ও চাকরির জন্য আসতো, আর এখন মাহাথিরের মালয়েশিয়ায় আমাদের জনশক্তি রপ্তানি করার জন্য ওই দেশের সরকারের পেছনে ঘুরতে হয়। মালয়েশিয়া শুধু অবকাঠামোগত উন্নয়নই করেনি, উন্নয়ন করেছে শিক্ষা, স্বাস্থ্য, আইন শাসন, মানবাধিকার সহ সব ক্ষেত্রে। পৃথিবী বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস এখন মালয়েশিয়ায়। আমাদের শুধু জনশক্তি নয়, বহু শিক্ষার্থী মালয়েশিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন। বর্তমান মালয়েশিয়ার পথ প্রদর্শক আর কেউ নন, তিনি একমাত্র ডাক্তার Mahathir Muhammad. আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেও নতুন বাংলাদেশের নির্মাতা হওয়ার সুযোগ ছিল। কত আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসেবে বিপ্লবীরা এবং দেশবাসী তাকে গ্রহণ করেছিল তা ভাবা যায় না। রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের পর অর্থাৎ 8 আগস্টের পর তিনি যদি বাঘ ও হরিণকে এক ঘাটে পানি পান করানোর নির্দেশ দিতেন তাহলে সম্ভবত তাই হতো। এর মাত্র 10 মাস পর তিনি যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার জন্য এক ঐক্যমত্য কমিশনের বৈঠক করেন, তখন তার উপস্থিতিতেই একজন আরেকজনের মধ্যে ঝগড়া করেন। যে উদ্যম ও আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র মেরামতের জন্য সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছিল তা এখন রাষ্ট্রের উপর রীতিমতো বোঝায় পরিণত হয়েছে। আগামী মাসে জুলাই সনদ ঘোষণা হবে বলে দেশবাসীকে জানানো হয়েছে, অথচ এখন পর্যন্ত এই বিষয়ে রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনতে পারেনি সরকার। লন্ডন বৈঠকে নির্বাচনী ধোঁয়াশা কেটে যাওয়ার মতো পরিবেশ তৈরি হলেও শতভাগ বিশ্বাসের পরিবেশ তৈরি হয়নি। এখনও প্রত্যাশিত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়নি। কবে তা হবে তা অনুমান করা যাচ্ছে না। দেশের আইনশৃঙ্খলা অবস্থা এখনও নাজুক, কেউ কারো কথা শুনছেন না। মব ফ্যাসিজম সহ্যসীমা ছাড়িয়ে গেছে। চুরি, ডাকাতি, ছিনতাই, দখল সবই চলছে যথারীতি, যেন উদ্ভ্রান্ত পথিকের মতো চলছে সবাই। কেউ কাউকে বিশ্বাস করতে পারছেন না। নতুন কিছু স্বপ্ন নিয়ে বিপ্লব করার পর আস্তে আস্তে সবাই হতাশায় নিমজ্জিত হচ্ছে। ধান্দাবাজ, চান্দাবাজ ও ক্ষমতা লিপ্সুরা সব সময় ভালো থাকে, এখনও মনে হয় ভালোই আছে।